কি সাইজের মাছ নেবেন? মানে মূলত মাছ নেবেন কি সাইজের?
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি। আসলে কথাটা সত্যি না ভুল একটু কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, ইলিশ মাছের তিরিশ কাটা এটা আসলে ভুল। একটা মাছে কত যে কাটা ইলিশ মাছের আসলে বলাটাই মুশকিল। আপনি দেখুন ইলিশ মাছগুলো খুবই সুন্দর। এবং উনি আমাকে কি জিজ্ঞেস করতেছে জানেন? উনি আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনি ইলিশ কোন সাইজের নিবেন, এক কেজি নিবেন, দেড় কেজি নিবেন না দুই কেজি নিবেন? তখন আমি বললাম এক কেজি কত? উনি বললো এক কেজি ভাই এক হাজার টাকা, দেড় কেজি পনেরোশো, আর দুই কেজিটা বাইশশো থেকে দুই হাজার টাকা এরকম। তখন আমি চিন্তা করলাম এত টাকা দিয়ে মাছ কিনে খাওয়া তো আমার দ্বারা সম্ভব না। পরে আমি বললাম ভাই আমার এক কেজিরটাই দেন। এক কেজিরটা আমি আটশো টাকা করে দুইটা দুই কেজি নিয়েছিলাম ষোলোশো টাকা, মানে দুই কেজি হয় নাই, আপনার এক কেজি সাতশো আটশো গ্রাম মতো হয়েছিল।
ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ মাছের মতন চেয়ার হয়ে গেছে।
তবে আমাকে ওনারা একটা জিনিস বলছিল যে ইলিশগুলো মাছ ফ্যাটে নাকি ডিম হবে, কিন্তু ইলিশগুলো ফ্যাটে ডিম হয় না ভাই। যারা ইলিশ মাছ ডিম সহ নিবেন বা চেক করে নিবেন, আপনারা যারা ইলিশ বা মাছ ভালোভাবে বোঝেন তারা আসলে কিনতে পারবেন ভালো করে।
মাছ একটা নিব আর টুলবো বই মাছ দেখতে টুল দখল করছে পঞ্চাশ টিয়ার
আমি এত একটা মাছ ভালো বুঝি না, সেই কারণে দেন না। আমি চেয়ারে বসে গেছি ক্লান্ত মনে এবং তাকাই রয়েছে অসহায় লোকের মতো, কারণ দাম শুনে মাথা আমার চক্কর দিয়ে উঠছে, এত দাম ইলিশের। এখন নাকি দাম কমছে জানি না শিওর, আমি তো আরো অনেক দিন আগে গেছিলাম। যাই হোক, আমি ওনাকে বলতেছি ভাই একটু পানি দেওয়া যাবো, তখন উনি বললো ঠিক আছে ভাই ধরেন, কারণ ইলিশের দাম শুনে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, গলা শুকিয়ে গেছে, পানি আমাকে খেতেই হবে, মানে এমন অবস্থা হয়ে গেছে। যাই হোক, ওনারা আমাকে পানি দিল, আমি পানি খাইলাম এবং একটা ইয়া করে মানে আনন্দ মুহূর্ত ইয়া করে আমি বললাম যে ভাই এবার আমার মাছের প্যাকেটটা একটু প্যাকেট করে দিন। তখন উনি বললো ভাই দিতেছি, কারণ বরফ দিয়ে মাছ দিতে হবে, না হলে আপনার মাছটা যেতে যেতে নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর করে ওনারা প্যাকেটিং করে এমনভাবে দিতেছে যাতে করে মাছটা নষ্ট না হয়। যাক, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর করে প্যাকেট করে দেওয়ার জন্য। মাছটা আমি কিন্তু খুব সুন্দর করে সেখান থেকে নিয়ে আসছিলাম। পরে ওনারা বলতেছে ভাই একটু দ্রুত বাড়ির দিকে রওনা দিবেন। তখন আমি বললাম ভাই আমি এক্ষুনি বাড়ি রওনা দিব, বেশি আর দেরি করব না, কারণ দেরি করলেই কিন্তু মাছ আর ঠিক থাকবে না, কারণ বরফ ইতিমধ্যে গলা শুরু করবে। যাই হোক, ওনারা বলতেছে ভাই টাকাটা পে করো। তখন আমি তাদেরকে টাকাটা পে করতে তাদের যেই মাছের যে আড়তের যিনি মানে ওনাদের মাছের যে মালিক, মাছের যে দরদাতা বা বিক্রেতা, তার কাছে গিয়ে টাকা দিলাম যে ভাই আপনার টাকাটা বুঝে নেন, কত টাকা আসছে। উনি প্রায় বললো আঠারোশো টাকার মতো বলছে আমাকে যে আঠারোশো টাকা দেন, মানে পঞ্চাশ টাকা করে কম রাখছে। যাই হোক, পরে আমি আমার দেখা দেখে আরো দুইজন মহিলা আসলো, তারাও অনেক মাছ থেকে নিয়ে গেল, আমার থেকে বেশি নিয়ে গেছে তারা, তারা বিভিন্ন পদ মাছ নিয়ে গেছে। তো আপনাদের সামনে এতটুকু আজ, অন্যদিন আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কই আপনার মাছ কো? তো আর দাঁড় রয়েছেন কিলে?